আলহামদুলিল্লাহ, অন্তরা মা হতে যাচ্ছে। রাকিব বাবা হওয়ার খুশিতে অন্তরাকে কি গিফট করলো, কত হাজার বা কত লাখ টাকার গিফট দিয়ে অন্তরাকে এত বেশি খুশি করলো, অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে? Rakib Ontora vlogs থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমার কাছে দূরের সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য। আশা করি দেখতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আমার এই রান্নার ক্রিয়েটিভিটি, কথাবার্তা, গল্প আয়োজনে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে Rakib Ontora vlogs থেকে আমার আপু ভাইয়াদের অনেক বেশি রিকোয়েস্টে থাকা চ্যানেলটিতে আজকের ভিডিওটির টপিক হলো অন্তরা মা হতে যাচ্ছে, রাকিব কি বল। আসসালামু আলাইকুম, Rakib Ontora vlogs থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নিত্য নতুন টপিক, অন্তরা মা হতে যাচ্ছে, রাকিব কি বললো। আমরা কাছে দূরে সকল ভিউয়ার্স আপু ভাইয়েরা যেটা আশা করি, যেটা কল্পনা করি, সেটা কি আসলে বাস্তব হয়ে যাচ্ছে? অন্তরা মা হতে যাচ্ছে। রাকিব অন্তরার গাড়ি, বাড়ি, অর্থ অনেক বেশি হওয়া, আলহামদুলিল্লাহ। রাকিব অনেক বেশি সেলিব্রিটি, অনেক বেশি পছন্দের তারকার হওয়া অন্তরা এবং রাকিবের ভিডিও আমরা সব সময় দেখা। আমার এই এন্টারটেনমেন্ট নতুন নতুন ট্রেন্ডিং টপিকের মধ্যে আমার আপু ভাইয়াদের জন্য নতুন ইউনিকভাবে ভিডিওটি শেয়ার করা কতটুকু ভালো লাগবে, কতটুকু আমি মেক করতে পারবো, কতটুকু ভালো নতুনত্ব দিয়ে আমার এই উপস্থাপনার মাধ্যমে Rakib Ontora ব্লগসটিতে প্রতিদিনের মতো নিত্য নতুন ট্রেন্ডিংয়ের মধ্যে ভিডিওটি শেয়ার করা যায়। অনেক বেশি ব্যস্ততা, ছেলেদের পরীক্ষা, মেয়ের পরীক্ষা হওয়ায় এত বেশি পিছিয়ে গেছি ভিডিও আপলোড করার মাধ্যমে, এত বেশি অলসতা চলে আসছে। দেখা যাচ্ছে ওদেরকে বেশি সময় দিলে ইউটিউবে অত বেশি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা যাচ্ছে না। আবার দেখা যাচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ না করলেও মন মানসিকতা একদমই হারিয়ে ফেলি। আমার কাছে দূরে যেই সকল ভিউয়ার্স আপু ভাইয়ারা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে অনেক বেশি চাওয়ার মধ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকে, আপু তোমার প্রতিটা চ্যানেলের ট্রেন্ডিং টপিক হিসাবে ঋতু মেহেদির বিয়ে কবে হতে যাচ্ছে, ঋতু মেহেদির এঙ্গেজমেন্ট ঠিক হয়ে গেছে, ঋতু মেহেদির বিয়ের কথা পাকা হয়ে গেছে, রাকিব অন্তরার বিয়ে রিসেপশন কবে শুরু হতে যাচ্ছে, রাকিব অন্তরা কবে থেকে মা বাবা হওয়া শুরু করবে, অন্তরা কি সত্যি মা হতে যাচ্ছে, এটা কি গল্প নাকি এমনিতেই থেকে যাবে। আমার কাছে দূরের আপুদের জন্য কিছু কথা আছে গল্প, কিছু আছে স্বপ্ন, কিছু আছে বাস্তব। তবে এই কথাটি হলো গল্প আয়োজনের মাধ্যমে, যেটা আমার কাছে দূরের আপুরা অনেক বেশি ভালো লাগার থেকে দেখ। Rakib Ontora ব্লগ মানেই কিন্তু অনেক বেশি আনন্দ আয়োজন। রাকিব হোসেনের চ্যানেল, রাকিব হোসেনের new blog, new channel, এই ধরনের টপিক এত বেশি ভালো লাগা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি রিকোয়েস্ট থেকে আজকের ভিডিওটি মেক করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। আমার এই রান্নাবান্না আয়োজনের মাধ্যমে ছোটোখাটো রান্নাবান্না, কথাবার্তা, উপস্থাপন যদি ভালো লাগে একটা লাইক দিয়ে নতুন চ্যানেল নতুন ভিডিওর মধ্যে একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে ফুল ভিডিওটি ওয়াচ করে নেবেন। আপনাদের দেখার উপরে চ্যানেলটি ভালো একটা রিচ পাবে, ভালো একটা উদ্যোগ নেবে। জানি না সব কিছুর মধ্যে কতটুকু ভালো লাগা আমার সব আপু ভাইয়াদের মধ্যে লাগবে। আমার চেষ্টা, আমার আপ্রাণ চেষ্টা থাকে আমার ভিউয়ার্সদের জন্য ভালো আকারে একটা ভিডিও মেক করা। অন্তরা মা হতে যাচ্ছে, এই গল্প আয়োজনের মাধ্যমে আমার কাছে দূরের আপুদের কতটুকু ভালো লাগার মাধ্যমে আমার এই Rakib Ontora vlogs থেকে প্রতিটা ভিডিও প্রতিটা দিনের টাইম মেনটেন করা, ইউটিউবের গাইডলাইন অনুযায়ী দেওয়া, মেক করা কতটা ভালো লাগে। তবে চেষ্টা, উদ্যোগ, ধৈর্য প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা প্রতিটা কাজে সফলতা আসবে। তবে ধৈর্য সহকারে, অতিরিক্ত ধৈর্য ধরা সফলতা, আর সফলতা আসা মানে ভালো কিছু পাওয়া। আমি জানি না নতুন কন্টেন্ট, নতুন ইউটিউবার হিসাবে আমার কথাগুলো আমার কাছে দূরের আপুদের কাছে কেমন লাগবে। অন্তরা মা হতে যাচ্ছে, রাকিব প্রথমবারের মতো বাবা হওয়া, প্রথমবারের মতো এত খুশি আয়োজনের মাধ্যমে আমার এই চ্যানেল থেকে ট্রেন্ডিং টপিক এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে এই চ্যানেল থেকে ভিডিওটি মেক করা। অন্তরা মা হবে, রাকিব কি বলল এবং ঋতু হোসেনের আনন্দ আয়োজন কেমন হতে পারে। প্রথমবারের মতো পুপি হওয়া আর অন্তরার সাথে যেহেতু ঋতুর বন্ডিংটা অনেকটাই ভালো, ফ্রেন্ডশিপের মতোই বা বান্ধবীর মতোই অনেক বেশি ভালো লাগার মাধ্যমে তারা ননদ ভাবি সম্পর্কটা এতটা ভালো লাগা। তো সব কিছুর মাঝে হয়তো আমি বলে দেখিয়ে উঠাতে পারবো না। আমার এই রান্নাবান্না আয়োজনের মাধ্যমে আমার কাছে দূরের আপুদের ঋতু এবং রাকিব ট্রেন্ডিং টপিক বা ব্লগ ইউটিউবার হিসাবে এত বেশি ভালো লাগা। Rakib Hossain বলেন, ঋতু হোসেন বলেন, Nusrat Jahan অন্তরা জবে থেকে ইতি এবং তালার এঙ্গেজমেন্টটা হয়ে গেছে, আমার কাছে দূরের আপুদের জন্য সারপ্রাইজ হিসাবে কিছু রেখে গেছে, সেটা নিয়ে ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে অনেক বেশি গুজব, অনেক বেশি কথা হচ্ছে। সব কিছুর মাধ্যমে আমার বলা, আমার উপস্থাপনা, আমার রান্না বান্না Rakib Ontora vlogs থেকে অন্তরা মা হতে যাচ্ছে, এই গল্প আয়োজন আমার কথার মাধ্যমে কতটা ইউনিকতা, কতটা ভালো তো দিয়ে আছে। আমি যেহেতু কোনো ফেস ভিডিও করি না, আমি কিন্তু আমার রান্নার একটা ফুটেজ নিয়ে আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক হিসাবে নতুন আয়োজন, নতুন কথাবার্তা আমার রান্নার সাথে সাথে আমি গল্পের সাথে শেয়ার করি। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে। যাদের ভালো লাগবে না তারা উল্টাপাল্টা কমেন্ট করবে না, অযথাই কথা ভাববে না, অযথাই গালিগালাজ করবে না। এটা ইউটিউবের একটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা নারী পুরুষ সমান অধিকারে স্বাবলম্বী হতে পারে। কেউ কারো খায় না, কেউ কারো পড়ে না, তাহলে অযথা না জেনে না বুঝে হুটহাট করে এই ধরনের গালিগালাজ করে কথাবার্তা বলা সত্যি বলতে আমার নিজেরও খারাপ লাগে। আমার এই বলার মাধ্যমে, আমার কথার মাধ্যমে আমার কাছে দূরের আপুদের কতটা ভালো লাগবে, আমার চেষ্টার মাধ্যমে কতটুকু আছে, সব কিছুর মধ্যে আবারও বলবো, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখ, অনেক বেশি ভালো লাগার থেকে একটা সুন্দর কমেন্ট করা, যে কমেন্টটা ধরে পরের দিনের একটা ভিডিও মেক করতে আমার মন মানসিকতা অনেক বেশি ভালো থাকবে। দর্শকদের ভালোবাসা পাওয়া, মন পাওয়া, ভিডিওর মাধ্যমে কথাবার্তা বলে নতুনত্ব শেয়ার করা, অন্তরা মা হচ্ছে, রাকিব বাবা হবে এবং ঋতু হোসেন পুপি হতে যাচ্ছে। এই আনন্দ আয়োজনে তাদের দুই ফ্যামিলির মধ্যে কতটা ভালো লাগা, কতটা ভালো লাগার মধ্যে ভিডিওটি শেয়ার করা। Rakib Hossain অনেক বেশি ভালো মনের মানুষ, বাংলাদেশের মধ্যে টপে থাকা একটা ইউটিউবারকে মেনে নেওয়া, অনেক বেশি ভালো মনের থাকা, তা অন্য অযথা কথা না বাবা, কাউকে কিছু না বলে না বুঝে হুটহাট করে কমেন্ট করে দেওয়া, এটা কি অন্যায়ের পথে পড়ে না? ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যে কারো খায় না, যে কারো পড়ে না, যে যার ক্রিয়েটিভিটি দিয়ে বড় হতে পারে। আমার এই কথাবার্তা আয়োজনের মাধ্যমে, আমার এই রান্নাবান্না দিয়ে রাকিব অন্তরা প্রথমবারের মতো বাবা মা হতে যাচ্ছে। এই আয়োজনের আজকের গল্পটা কেমন লাগবে? ছেলে হবে নাকি মেয়ে হবে? অন্তরা দর্শকদের বা ভিউয়ার্সদের ভালোবাসা পেয়ে কি বলল? অন্তরা এবং রাকিব মিলে মা হওয়া বাবা হওয়ার এই গল্প আয়োজনের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আজও কি কোনো গল্প শেয়ার করছে নাকি কোনো ভিডিও আকার ধারণ করছে? তবে অন্তরা এবং রাকিবের পিছনের কিছু ভিডিওর মাধ্যমে অন্তরা মা হতে যাচ্ছে, অনেক রকম অনেক গল্পের মাধ্যমে নতুন অতিথি নিয়ে কথা বলল। তাদের এই ট্রেন্ডিং টপিকের টাইটেল থাম্বনেল দেখে আমার এই ভিডিওগুলো মেক করা, আমার অনেক আপুদের রিকোয়েস্ট থাকা, আপু তুমি কারো ভিডিও নিচ্ছ না, রেকর্ড নিচ্ছ না, তুমি তোমার ক্রিয়েটিভিটির মাধ্যমে সেলিব্রিটিদেরকে নিয়ে কথা বলো ভালো মাইন্ডে, এই নিয়ে তোমার রান্না বান্না কথাবার্তার মধ্যে অনেক বেশি ভালো লাগে। সত্যি বলতে আমার সেই আপুদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা থাকে, যারা আমাকে এতটা ভালোবেসে সাপোর্ট ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে সামনের দিকে আগিয়ে নিচ্ছে, আমার ভুল ত্রুটিগুলো এতটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছে, বোনের মতো করে সম্পর্কটা বজায় রাখছে। অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা যোগ্য প্ল্যাটফর্ম যেটাকে আপনি বন্ধুত্ব করতেও সময় লাগবে না, আবার ভাঙতেও সময় লাগবে না। গালি দিয়ে কথাবার্তা বলা, ছোট আকারের কমেন্ট করা, মন মানসিকতা, কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়, তবে বংশের পরিচয়টা কি এইভাবে গালিগালাজ দিয়ে কথা বললেই হয়? জানি না। সব কিছুর মাধ্যমে Rakib Ontora vlogs থেকে অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজনের মাধ্যমে আমার কাছে দূরের আপুদের জন্য কতটুকু ভালো লাগা দিয়ে আমি ভিডিওগুলো মেক করতে পারবো, কতটুকু আমি শেয়ার করতে পারবো। আমার ধৈর্য, আমার কষ্ট, আমার অঝোর পরিশ্রম, আমার এই রান্নাবান্নার আয়োজনের মাধ্যমে সেলিব্রিটিদেরকে নিয়ে কথা বলা, বাচ্চাদেরকে সময় দেওয়া, অনলাইন প্ল্যাটফর্মে সব সময়ের মতো লেগে থাকা, কতটা ভালো লাগার মধ্যে আমার ধৈর্যের মধ্যে পড়ে। অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজনের মাধ্যমে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ করতেছি। জানি না অন্তরা মা হওয়ার গল্প, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, অন্তরার এখন কত মাস, অন্তরা এবং রাকিবের খুশি আয়োজন কেমন ছিল, কতটা ভালো লাগার মাধ্যমে আমরা দর্শকরা সেলিব্রিটিদেরকে নিয়ে ভালো মানে ভালোভাবে কথা বলতে পারি। আমার এই ভিডিও দেখে অনেকে থাম্বনেল দেখে ভিডিওর ভিতরে ঢুকে ক্লিক করে বের হয়ে যাওয়া, ভিডিওটি কোন রিলেটিভ কাকে নিয়ে কথা বলে, ভালো বলি নাকি খারাপ বলি, এই নিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করা। যারা একদমই ক্লিক করে সাথে সাথে বের হয়ে যায় তাদের পক্ষে কিচ্ছু বলার নেই, শুধু এইটুকুই বলবো, একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা চ্যানেলকে দাঁড়া করানোর জন্য তার কঠোর পরিশ্রম থাকে, আর সেটার মধ্যে আপনাদের ভালো লাগা, আপনাদের সাপোর্ট থাকলে খুব তাড়াতাড়ি সে ভাইরাল হতে পারে, চ্যানেলটিকে মনিটাইজ করতে পারে। তবে অযথা না বুঝে না শুনে হুটহাট করে কমেন্ট করে মন মানসিকতা ভেঙে দেওয়া, এটাতে আমার কতটুকু ভালো লাগে আর আমি কতটুকু ভালো লাগা থাকতে পারে। আমাকে ভালোবাসে বলেই কিন্তু অযথাই কমেন্ট করতে পারে, গালি দিয়ে কথা বলতে পারে, আমার সেটাও ভালো লাগে। আমার জন্য ভালোবাসা আছে বলে আমার ভিডিওগুলো দেখতে আসে আর হুটহাট করে কমেন্ট করে বের হয়ে যায়। ক্লিক করে সাথে সাথে বের হয়ে যাওয়া, চ্যানেলটি ডাউন হয়ে যাওয়া, সবাইকে রিকোয়েস্ট করব যে যাকে ভালোবাসেন, যে যাকে যার মতো করে দেখেন, ফুল ওয়াচ করে ভিডিওটি দেখে নেবেন। অন্তরা মা হতে যাচ্ছে, রাকিব কি বলল, সবাই ভালো কথা চিন্তা করে ভালোর জন্য ভিডিওটি মেক করে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।